আগামী 10ই জুলাই মানিকতলা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হিসেবে প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের পত্নী সুপ্তিকেই প্রার্থী করার ইচ্ছা প্রকাশ করেন স্বয়ং তৃণমূল সুপ্রিমো। কিন্তু যে সাধন পাণ্ডের ছায়াসঙ্গিনী হিসেবে নিজের রাজনৈতিক জীবন শুরু করেছিলেন সুপ্তি, সেই প্রয়াত মন্ত্রীর কর্মকাণ্ড একবার ফিরে দেখা সিএনের তরফে। পশ্চিমবঙ্গ সরকারের ভোক্তা বিষয়ক এবং স্বনির্ভর গোষ্ঠী এবং স্বকর্মসংস্থান মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন প্রয়াত সাধন পাণ্ডে। পূর্বে তিনি কংগ্রেস নেতা ছিলেন। এমনকি জাতীয় কংগ্রেসের হাত চিহ্নতে প্রথম ছবি ছিল সাধন পাণ্ডের হাতের। একসময় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর খুব কাছের মানুষ ছিলেন সাধন পাণ্ডে। রাজীব গান্ধী এবং সাধন পাণ্ডেকে একই নজরে দেখতেন ইন্দিরা গান্ধী। ইন্দিরাকেও মা ভাবতেন সাধন পাণ্ডে। এমনকি সাধন কন্যা শ্রেয়া পাণ্ডের নামের সঙ্গেও জড়িয়ে ইন্দিরা গান্ধীর সঙ্গে সুসম্পর্ক। শ্রেয়ার পুরো নাম শ্রেয়া করুণা পাণ্ডে এবং এই করুণা নামটি দিয়েছিলেন স্বয়ং ইন্দিরা গান্ধী। 1998 সালের লোকসভা নির্বাচনে কলকাতা উত্তর পূর্ব থেকে পরাজয়ের পর কংগ্রেস ছেড়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগ দেন সাধন পাণ্ডে। পরবর্তীতে 2011 সাল পর্যন্ত বড়তলা থেকে ছবার নির্বাচিত বিধায়ক ছিলেন তিনি। এছাড়াও 2011 সালের পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভা নির্বাচনে মানিকতলা আসন থেকে নির্বাচিত হয়েছিলেন সাধন পাণ্ডে। তবে উল্লেখযোগ্য ঘটনা হল, সাধন পাণ্ডে যখন মন্ত্রী হিসেবে শপথ নিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ফোন করেছিলেন বান্ধবী তথা সাধন পত্নী সুপ্তি পাণ্ডেকে। শেষ বয়সে ভুগেছিলেন কিডনি সংক্রান্ত সমস্যায়। 2022 সালের 20শে ফেব্রুয়ারি 71 বছর বয়সে মায়ানগরী মুম্বাইতে প্রয়াত হন জনপ্রিয় মন্ত্রী সাধন পাণ্ডে।
এই যে দীর্ঘদিনের রাজনৈতিক কর্মকাণ্ড সাধন পাণ্ডের, যেখানে বসে বলা যায় রাজনীতির যে দাবার ছক, যেখানে বসে তিনি চাল দিতেন, সেই জায়গা, সেই কর্মকাণ্ডের জায়গার ছবি আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং সেখানে দেখাবো বা যে এই যে অফিস, এটাই হলো তার অফিস এবং তার যে প্রধান অফিস সেখানে একাধিক ছবি রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন ছবি রয়েছে, তার পাশাপাশি তার মেয়ে শ্রেয়া পাণ্ডের সঙ্গে ছবি রয়েছে এবং একাধিক সময়ের স্মৃতি, সেই স্মৃতি দিয়ে ছবি দিয়ে ভরানো রয়েছে এই গোটা তার অফিস ঘর। এবং এই যে চেয়ার, এই একেবারে যে সেখানে দেখা যাচ্ছে রাজ্যের একেবারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং এই যে চেয়ার, এই চেয়ারেই বসতেন একেবারে সাধন পাণ্ডে এবং সেখানে বসেই সমস্ত মানিকতলা বিধানসভার যে রাজনৈতিক কাজ, সমস্ত কাজ, সেই কাজ তিনি সামাল দিতেন এই ঘর থেকে।
মন্ত্রী সাধন পাণ্ডে তার নিজ গুণে এবং কর্মক্ষমতায় চিরস্মরণীয় হয়ে রয়েছেন বহু মানুষের মননে। কিন্তু তার স্ত্রী সুপ্তি পাণ্ডেও কি একইভাবে মানুষের মনে জায়গা করে নিতে পারবেন? কি বলছেন এলাকার মানুষজন, চলুন দেখে নেওয়া যাক।
খুশি।
আমাদের খুবই খুশি।
আমরা চাই আমাদের পাশে,
হ্যাঁ, আমরা চাই আমরা থাকুক, পাশে থাকুক, তাতে হ্যাঁ
আমাদের যেন কাজ করে,
ওনারাও আমাদের পাশে থাকুক, আমরাও ওনাদের পাশে থাকি, এই আনন্দ।
পাশে থাকি, আমাদের এইটি প্রাপ্য।
আমরা খুব খুশি আছি, কিন্তু আমাদের পাশে উনি থাকুক, ওনার পাশে আমি থাকি, তাহলেই আমাদের কাজ যেন হয়। এটাই হচ্ছে কথা। আগে আমাদের সাধন পাণ্ডে ছিল, খুব ভালো কাজ করেছে, কিন্তু ভালো মানুষও ছিল, কিন্তু আমরা চাই ওনার বউ যেন এরকম যেন থাকে, যেন এরকম যেন কাজ করে আমাদের পাশে থেকে।
দাদা যখন ছিল দাদারাও খুব আমাদের কাজ করেছে, ভালো মানুষ ছিল। আমরাও চাই ওনাদের পাশে আমরা থাকি, ওনারাও আমাদের পাশে থেকে এসছে, থাকবেও মনে হয়।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা এবং রাজা সাহার রিপোর্ট, calcutta news.